NRC আতঙ্কে গত 22শে সেপ্টেম্বর আত্মহত্যা করেন উত্তর 24 পরগনা জেলার বসিরহাট 1 নম্বর ব্লকের সোলাদানা গ্রামের খায়রুন নাহারের স্বামী। আমাদের PM news 365 এর প্রতিনিধি খোঁজ নিতে চলে যান খায়রুন নাহারের বাড়িতে। কি কারণে, কিভাবে তার স্বামী আত্মহত্যা করেছিলেন, সবকিছু একেবারে খোলামেলা আলোচনায়। PM news 365 এর প্রতিনিধি শামীম মোল্লার এক্সক্লুসিভ রিপোর্ট।
আমরা এসেছি বসিরহাট ১ নম্বর ব্লকের সোলাদানা গ্রামে, যেখানে বেশ কিছুদিন আগে NRC নিয়ে আত্মহত্যা করেছিলেন কামাল হোসেন মণ্ডল। সেই কামাল হোসেন মণ্ডলের স্ত্রীর সঙ্গে বেশ কিছু কথা এবং আলোচনা আমরা করব। আপনি কামাল হোসেন মণ্ডলের কে হন?
আমি কামাল হোসেন মণ্ডলের স্ত্রী হই,
আপনার নামটা কি?
খয়রুন্নাহার বিবি।
কামাল হোসেন মণ্ডল কতদিন আগে আত্মহত্যা করেছেন?
4 সপ্তাহ।
আচ্ছা, কি কারণে আত্মহত্যা করেছিলেন?
এনআইসির জন্য।
এনআরসির জন্য আত্মহত্যা করেছিলেন। তো এনআরসির জন্য আত্মহত্যা করার কারণটা কি? মানে নামের ভুল ছিল?
হ্যাঁ, নামের ভুল ছিল। কোনো জায়গায় মণ্ডল, কোনো জায়গায় মান্ডল, বাপের নাম আলী, শুকুর আলী, কোনোটাই শুকু মণ্ডল।
শুকুর আলী মণ্ডল।
এবার কোনটা সঠিক তো বুঝতে পারতো না। এক জায়গায় এক জায়গায় যাচ্ছে, এখানে শুকু মণ্ডল আছে, এটা হবে না, ফেরত দিচ্ছে। আর এক জায়গায় যাচ্ছি, ওখানে আলী আছে, কোনটা করবো? তা আমরা তো বুঝতে পারছি না যে শুকুর আলী করবো কি শুকু করবো। হচ্ছে আগেকার 1971 সালের হচ্ছে ভোটের লিস্ট বার করতে হলো, ওতে কি শুকু আছে কি শুকুর আলী আছে আমরা তো জানি না। যাচ্ছি এখন না তোমার এত টাকা দিতে হবে, ওই লিস্ট বার করে দেবো। তা বলতে হ্যাঁ দেবো, সেই লিস্ট বার করে এখন না পরে হবে, তোমরা এখন এ করো। তাই ও বারবার যাচ্ছে আসছে, আর বলতে NRC জন্য ধরে নিয়ে যাবে, এসব সব বলছে। আর নাম সবচেয়ে নাম ভুল। তারপর আবার ওই জমির কাগজ 1971 সালের চাচ্ছে।
আপনারা বুঝতেই পারছেন কতটা আতঙ্কিত না হলে আত্মহত্যা করে না। তো মমতা ব্যানার্জি ঘোষণা করেছিলেন যে যারা আত্মহত্যা করে তাদেরকে 2 লক্ষ টাকা আর্থিক ক্ষতিপূরণ দেওয়া হবে। বেশ কিছুদিন হয়ে গিয়েছে, আপনারা কি আর্থিক ক্ষতিপূরণটা পেয়েছেন?
না, আমরা পাইনি, কিচ্ছু পাইনি। আমাদের দুটো বাচ্চা আছে, যে আমাদের লেখাপড়া শিখাবো সে আমি তো কোনো কাজ জানি না, তা আমাদের লেখাপড়া হয়তো ছেলেদের হবেই না। যদি আমার কোনো সুযোগ সুবিধা না দেয়, আমাদের দুটো ছেলেপেলে লেখাপড়া শিখাতে পারবো না। খাওয়া দাওয়া হবে কি তাই জানি না। এবার লেখাপড়া আমরা কি করে শিখাবো যদি আমাদের কেউ সাহায্য না করে, দিতে পারবো না।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন 2 লক্ষ টাকা দেবেন, কিন্তু এখনো পর্যন্ত পাইনি। এই মুহূর্তে আপনারা কি কোথাও গিয়েছিলেন?
আমরা এই মেম্বারের কাছে জিজ্ঞাসা করতে যে হচ্ছে কি হবে, আমি বলছি যে যদি আমি 8 পার্ট সার্টিফিকেট আছে, যদি আমার কোনো একটা কিছু দেয় তা আমাদের ছেলে মানুষ করতে পারবো। আর ওই যে 2 লক্ষ টাকা দেবে বলেছে, ওসব কোনো এরা কিছু বলেনি। আর আমরা হচ্ছে কোনো কাগজ টাগজ জমা টমা দেওয়া হয়নি।
আপনারা বিডিও অফিসে কি গিয়েছিলেন?
না, বিডিও অফিসে যাইনি। আমাদের তো কেউ বলেও নি যে বিডিও অফিসে যেতে হবে। আমরা কি নিয়ে যাবো বিডিও অফিসে? কি এমনি এমনি যাবো? আমাদের যদি মেম্বারেরা বলে যে এই কাগজটা নিয়ে বিডিও অফিসে যাও, তাহলে আমরা যেতে পারি। তা আমাদের তো কেউ কিছু বলে না। আমরা বল হবে হবে পরে হবে এরকম বলছে। তাই বলে যে এই কাগজটা নিয়ে যেতে হবে, এইটা দিতে হবে, এরকম কিছু বলেনি, কেউ বলেনি।
আপনারা বুঝতেই পারছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিশ্রুতি দিয়েছিলেন 2 লক্ষ টাকা, এখনও পর্যন্ত 2 লক্ষ টাকা কোনো মতেই পায়নি। বিশেষ করে স্থানীয় প্রধান এমনকি মেম্বারের কাছে যাওয়া সত্ত্বেও তারা বিষয়টিকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে। এবং স্থানীয় বিধায়কের কাছে কি যাওয়া হয়েছে?
হচ্ছে উপপ্রধানের কাছে গিয়েছিলাম, বললো যে দিব্যেন্দু আসবে, এখন চাপ আছে, পরে আসবে পরে আসবে। পুজোর আগে থেকে পুজো চলে গেছে, আবার জিজ্ঞাসা করি যে আসবে, তা বলছে হ্যাঁ পরে আসবে, এখনও আসেনি। বললো পরে পরে, তারপরে এখনও কিছু আসেনি। আর কেউ আমাদের বাড়ি আর আসে না। মারা যাওয়ার পরে একদিন দুদিন এসেছিলো, আর কেউ আসেনি।
দুটো সন্তান আছে, তাদের লেখাপড়া, তাদের আর্থিক সহযোগিতা করার মতো কেউ নেই। এবারে দেশবাসী যেমন কামাল হোসেন মণ্ডলের নামে অজস্র ভুল ছিল, তো দেশবাসীর সবার প্রায় একই কন্ডিশন, অনেকে আতঙ্কিত ভুগছে, তাদেরকে আপনি কি বলতে চাইছেন?
হ্যাঁ, সবার। তাদের যেন NRC বন্ধ করে দেয়, ওসব যেন আর না হয়, আমার মতন কেউ যেন আর স্বামী না হয়, কেউ সন্তান হারাবে, কেউ স্বামী হারাবে, কেউ বাচ্চা হারাবে, এরকম যেন না হয়, NRC বন্ধ করে দিই।
ধন্যবাদ আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য। আমরা PM news 365-এর তরফ থেকে সমবেদনা, কেউ যেন আত্মহত্যা না করে এবং বিশেষ করে সরকারের কাছে অনুরোধ থাকবে এবং পুলিশ প্রশাসন যারা এই ভিডিওটা দেখছেন তাদের কাছে অনুরোধ থাকবে 2 লক্ষ টাকা কিভাবে পাওয়া যায় সেই বিষয়ে আপনারা গভীরভাবে ধ্যান দেবেন। ক্যামেরায় আরিউল ইসলামের সঙ্গে রিপোর্টার শামীম মোল্লা।